হ্যালো বন্ধুরা, welcome to Math Guru. West Bengal OBC কেসটা নিয়ে একটা বড় আপডেট পাওয়া যাচ্ছে। এই কেসটা সুপ্রিম কোর্টে কখন হবে সে এক্স্যাক্ট ডেটটা সুপ্রিম কোর্টে অফিসিয়াল ওয়েবসাইটে অলরেডি আপলোড করা হয়ে গেছে। এর মানেটা হলো নেক্সট হিয়ারিং ডেটটা হবে 15/7/2025, মানে 15 জুলাই 2025-এ ওয়েস্ট বেঙ্গল OBC case হিয়ারিংটা আমরা সুপ্রিম কোর্টে দেখতে পারবো। কিন্তু এটা একটা কম্পিউটার জেনারেটেড ডেট হতে পারে, আমরা এক থেকে আগেও এই কেসটা হিয়ারিং হতে পারে। রিজনটা কি, শুধুমাত্র আপনার রিক্রুটমেন্ট প্রসেসটা এই কেস জন্য পুরোপুরি স্টে করা নেই। যারা যারা ক্লাস 12 পাস করেছে আর যারা নতুন করে আপনাদের ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেবে ওদের প্রসেসটাও পুরোপুরি স্টে করা আছে। রিজনটা কি আপনাদের জানিয়ে আছে যে যদি আমরা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন করতে যাই সেখানে আমাদেরকে নিজে আমরা জেনারেল ক্যান্ডিডেট না ওবিসি ক্যান্ডিডেট না এসসি না এসটি আর সেরকম করে ওখানে একটা রিজার্ভেশন করা থাকে। জেনারেল ক্যান্ডিডেট জন্য অত সিট আছে, ওবিসির জন্য অত সিট, এসসি আর এসটির জন্য অত অত সিট ওখানে ভাগ করা থাকে। কিন্তু ওবিসিটা বাতিল করার পরে সেই অ্যাডমিশন প্রসেসটাও চালু করা যাচ্ছে না। কালকে আমি নিউজ দেখেছি যাদবপুর ইউনিভার্সিটিতে কোনোভাবে মানে নতুন কোনো পোর্টালটাই খোলা হলো না, কারণটা ওখানে ওবিসি কেসে কোনো ক্লারিফিকেশান নেই কি যারা 2010 পরে আর ওবিসি যারা যারা নতুন করে করেছে আর যেদের ক্যাটেগরিটা কলকাতা হাইকোর্ট থেকে বাদ দেওয়া হয়েছে ওদেরকে ওবিসিদের মধ্যে রাখবো কি রাখবো না সেইটা পুরো কিছু পরিষ্কারভাবে স্টেট গভর্নমেন্ট ওদেরকে জানায়নি। কলকাতা ইউনিভার্সিটিতে এই সেম হাল আছে। ম্যাক্সিমাম ইউনিভার্সিটি যেখানে একটা রুল অ্যান্ড রেগুলেশন ফলো কাজ করা হয় সেখানে পুরোপুরি ভর্তিটা বন্ধ আছে। তার মানেটা হলো শুধু রিক্রুটমেন্ট প্রসেসটা নেই, আমাদের নতুন করে যারা বাচ্চারা 12 ক্লাস পাস করেছে ওদেরও অ্যাডমিশনটাও পুরোপুরি স্টে আছে। কিন্তু এর মধ্যে কলকাতা হাইকোর্ট একটা কালকেই একটা হেয়ারিং ছিল, তাই হেয়ারিংটা একটা বড় স্টেপ নিয়েছে আর ওখানে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে 2009 আগে যারা যারা ওবিসি ক্যাটেগরিতে ছিল সেই ক্যাটেগরিটাকে ফলো করে রাজ্য সরকার নতুন করে যদি কোনো রিক্রুটমেন্ট না হলে যা অ্যাডমিশন প্রসেসে স্টে আছে সেই কমপ্লিট করতে পারে। কিন্তু 2009 পরে যারা যারা নতুন ওবিসি অ্যাড হয়েছিল 72 না 73 ক্যাটেগরি এমনি ছিল, এক্স্যাক্ট নাম্বারটা আমার মনে নেই, সেই ক্যাটেগরিটা বাদ দিয়ে রাজ্য সরকার রিক্রুটমেন্টটা নাহলে অ্যাডমিশন প্রসেসটা চালাতে পারে। তারপরে দেখা যাক রাজ্য সরকার যা কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে সেইটাকে ফলো করে কি আমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা, বেসিক্যালি আমি বলবো টিচার রিক্রুটমেন্ট প্রসেসটা যা পুরোপুরি স্টে করা আছে সেটা কি চালু করানো যাবে। কারণ রাজ্য সরকার তো বারবার একটাই আমাদেরকে দলিল দিচ্ছে কি এই ওবিসি মামলার জন্যে রিক্রুটমেন্ট প্রসেসটা পুরোপুরি আটকানো আছে। কিন্তু আশা করছি যদি এই ডেট 15/7/2025 আগে আমরা হিয়ারিংটা দেখতে পারবো। কারণটা চাকরি প্রার্থীদেরকে তো নিশ্চয়ই সরকার এইটা বলতে পারে কি আপনাদেরকে চাকরি হচ্ছে না কারণ obc case আছে, কিন্তু যারা ক্লাস 12 পাস করেছে ওদেরকে তো কোনোভাবেই ইউনিভার্সিটিতে অ্যাডমিশান নিতেই হবে। ওদের তো একটা একাডেমিক ক্যালেন্ডার থাকে, সে একাডেমিক ক্যালেন্ডার ভিতরে ওদেরকে সিলেবাসগুলোটা কমপ্লিট করতে হবে, আর একটা এক্স্যাক্ট ডেটটা মেনশন থাকে, সেই ডেটে ওদেরকে এক্সামটাও নিতে হবে। তো রাজ্য সরকার আমাদেরকে তো অতদিন এই obc কেসের নামে ঝুলিয়ে রেখেছে, কিন্তু যারা যারা ক্লাস 12 পাস করেছে আশা করছি ওদের ভবিষ্যতের সাথে রাজ্য সরকার খেলা করবে না, আর খুব তাড়াতাড়ি যা একটা ডিসিশন নেওয়া আছে। কলকাতা হাইকোর্টটা অলরেডি একটা ডোরটা কালকে দেখিয়ে দিয়েছে কি হ্যাঁ আপনারা এই প্রসেসে যদি আপনারা গেলে আপনারা রিক্রুটমেন্ট প্রসেস, নাহলে নতুন আপনাদের অ্যাডমিশন প্রসেসটা চালু করতে পারে, কিন্তু রাজ্য সরকার সেইটাকে অ্যাকসেপ্ট করবে কি করবে না, কারণ রাজ্য সরকার হাতেও একটা অপশান আছে, উনি তো পরিষ্কারভাবে বলতেই পারে এই পুরোপুরি কেসটা তো অলরেডি সুপ্রিম কোর্টে আছে, তাহলে যতদিন সুপ্রিম কোর্টে এই কেসটা আছে ততদিন তো আমরা রিক্রুটমেন্ট প্রসেসটা করতে পারবো না। কিন্তু এক্ষুনি অ্যাট প্রেজেন্ট শুধু রিক্রুটমেন্ট প্রসেসটা না, অ্যাডমিশন প্রসেসটা তো পুরোপুরি স্টে করা আছে। তো আশা করছি রাজ্য সরকার এরপরে একটু যা সিচুয়েশান অ্যারাইজ হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, অনেক ভালো ছাত্রছাত্রীরা যারা ভালো রেজাল্ট করেছে নিশ্চয়ই ওরা খুব বেশি ওয়েট করবে না, ওরা হতে পারে কোনো প্রাইভেট ইনস্টিটিউশন আর ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারে। আপনাদের একটা আমাদের হিস্ট্রিতে একটা সিলেবাস ছিল ড্রেন অফ ওয়েলথ, মানে যত যত ভালো ক্যান্ডিডেট এরকম না হয়ে যায় কি এই obc কেসটার জন্য ওরা অন্য ইউনিভার্সিটি আর অন্য স্টেটটা চলে যায়, আর আমাদের স্টেটে যারা যারা ভালো স্টুডেন্ট ছিল ওরা আমাদের যা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ভিতরে যা যা ইউনিভার্সিটি আছে তার মধ্যে কোনো এরকম ক্যান্ডিডেটই পাওয়া যাবে না ফিউচারে কি ওরা ভালো রেজাল্টটাও করতে পারবে এই obc case জন্য। তো আশা করছি রাজ্য সরকার এরপরে এই 15/7/2025 তো ডেট এখানে নিশ্চয়ই শো করছে, কিন্তু ওর আগে হেয়ারিংটা করিয়ে এই obc কেসটা মিটিয়ে দেবে, আর শুধু অ্যাডমিশন না নতুন রিক্রুটমেন্টটা খুব তাড়াতাড়ি চালু করে দেবে, সেটা আমরা আশা করছি। নতুন আপডেটটা আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। চ্যানেলে যদি আপনারা নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.